পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি জব্দের নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার ২৭টি ব্যাংক অ্যাকাউন্ট সহ আর্থিক লেনদেনকারী মোট ৩৩টি অ্যাকাউন্ট জব্দ থাকবে বলে জানানো হয়েছে। বৃহস্পতিবার দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসমাস জগলুল হোসেনের আদালত তার ৮৩টি দলিলের সম্পদ জব্দের আদেশ দেন। সম্প্রতি একটি জাতীয় দৈনিক পত্রিকার প্রতিবেদনে দাবি করা হয়, পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। প্রতিবেদনে দাবি করা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি প্লাট, বাড়িয়ার ঢাকার কাছের এলাকায় বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিং ও ৫ তারকা হোটেল লা মেরিডিয়ানে রয়েছে ২ লাখ শেয়ার। এছাড়াও পূর্বাচলে রয়েছে ৪০ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে ৪৫ কোটি টাকা। অথচ ৩৪ বছর ৭ মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ মোট আয় ১,৮৪,৮৯,২০০ টাকার মতো। বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো অনুসন্ধানে দুর্নীতি দমন কমিশনে চিঠি দেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। চিঠিতে বলা হয়, বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ৩৪ বছর ৭ মাস চাকরি করে গত ৩০ সেপ্টেম্বর ২০২২ সালে অবসরে যান। অবসর গ্রহণের পর দেখা যায় বেনজির আহমেদের স্ত্রী ও কন্যাদের নামে বিপুল পরিমাণের সম্পত্তি রয়েছে, যা তার আয়ের তুলনায় পুরোপুরি অসম। এবং এই বিষয়ে এখন পর্যন্ত সঠিক কোনো জবাবও দিতে পারেননি বেনজির আহমেদ। তবে বিষয়টি প্রকাশের পরপরই সারা দেশে আলোচনা সমালোচনার ঝড় বয় বেনজির আহমেদকে নিয়ে।